It's not even close. And Mike is a four-star space.
President হিসেবে ট্রাম্প দায়িত্ব নেয়ার পরপরই তার প্রশাসন বোয়িং কোম্পানির সঙ্গে যোগাযোগ করে জানতে পারে নতুন presidential jet 2 বছরের আগে আসবে না।
In the campaign, I promised the American people that I would build a cutting-edge missile defense shield to protect our homeland. I'm also pleased to report that the one big, beautiful bill will amazing how easy this one is to fund.
এরপর ট্রাম্প তার মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফকে বিকল্প বিমান খুঁজে বের করতে বলেন বলে খবর পাওয়া যায়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ও বোয়িংয়ের কাছ থেকে এমন বিমানের তালিকা চায় যেগুলো বিভিন্ন দেশের কাছে রয়েছে ও মার্কিন প্রেসিডেন্টের জন্য সাময়িকভাবে ব্যবহার উপযোগী।
Senator, congressman, and now he's a U.S. senator from Indiana. And that you can mention some of your state. Alaska's involved, and Alaska's a big part of it.
এ তালিকায় উঠে আসে কাতার। ওয়াশিংটন কাতারের কাছে বিমানটি কিনতে চায় এমনটাই দাবি করে সিএনএনের সূত্র। কাতার বিক্রি করতে সম্মত হয়। প্রাথমিক আলোচনায় লিজ নিয়েই কথা হচ্ছিল বলে জানায় এক সূত্র। কিন্তু ট্রাম্প দাবি করেন এটি কাতারের একটি উপহার বা অবদান। জানান, কাতারের আমির নিজেই এই প্রস্তাব দিয়েছেন, এমনকি ট্রুথ সোশ্যালেও এমনটা লিখেছেন। তবে তিনি বলেন, ওই বিমানে তিনি নিজে কখনো উড়বেন না, এটি তার প্রেসিডেন্সিয়াল লাইব্রেরির জন্য রাখা হবে। এই ব্যাখ্যা নিয়ে মার্কিন রাজনীতিতে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। ডেমোক্র্যাটরা তো বটেই, এমনকি অনেক রিপাবলিকানও এর বিরোধিতা করছেন। আইনগতভাবে মার্কিন প্রেসিডেন্ট কাতারের কাছ থেকে উপহার পেতে পারেন কিনা এই নিয়েও প্রশ্ন উঠছে। বিশ্লেষকরা বলছেন, এটি স্বার্থের সংঘাত এবং কাতারের সঙ্গে মার্কিন অস্ত্র চুক্তির ওপর এর প্রভাব পড়তে পারে। এদিকে পেন্টাগন বলছে, যদি এই চুক্তি হয় তবে তা পুরোপুরি আইনি প্রক্রিয়ায় মার্কিন ও কাতার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যেই হবে। কাতার দূতাবাস ও হোয়াইট হাউসও একই ব্যাখ্যা দিয়েছে। কাতারের প্রধানমন্ত্রী সিএনএনকে বলেন, এটি কোনো ব্যক্তিগত আলোচনার বিষয় নয়, বরং এটি যুক্তরাষ্ট্র ও কাতার সরকারের মধ্যকার বিষয়। কাকলি আখতার, সময় সংবাদ।